আমরা চিটাইঙ্গা, আমরা যারা গালি দেয় তাদেরকে ডুম বলি, ডুম, ডুম, ডুম। আমরা চিটাইঙ্গা, আমরা হুজুরকে বলি দি মুলি সাব, মুলি সাব। আমরা চিটাইঙ্গা, আমরা মুরালিরে হই দি সনমর ট্যাঙ্ক। আমরা ময়লারে হই দি হাসরা। আঁরা চিটাইঙ্গা, আঁরা কাকরলরে হই দি হরল, হরল, হরল। আঁরা চিটাইঙ্গা, আঁরা তরহারিরে হই দি সালন। আঁরা চিটাইঙ্গা, আঁরা সরিষার তেলরে হই দি হরিগা তেল। আঁরা চিটাইঙ্গা, আঁরা হলুদরে হই দি অইলত। আঁরা চিটাইঙ্গা, আঁরা লবণরে নুন হই নুন। আঁরা চিটাইঙ্গা, আঁরা রসুনরে রন হই রন। আঁরা চিটাইঙ্গা, আঁরা লাফালাফিরে হই দি সালাসালি। আঁরা চিটাইঙ্গা, আঁরা গড়াগড়িরে হই দি সাইট্টি সাইট্টি। আঁরা চিটাইঙ্গা, আঁরা মানুষরে আদর গরি হই দি অনু, অনু। আঁরা চিটাইঙ্গা, আঁরা পেয়ারারে হই দি গুয়াছি। আঁরা চিটাইঙ্গা, আঁরা মোরগকে লাতাকুরো হই দি লাতাকুরো, লাতাকুরো। আঁরা চিটাইঙ্গা, আঁরা খেজুররে হাজুর হই, হাজুর। আঁরা চিটাইঙ্গে, আঁরা মাইয়াফুয়ারে হই দি বেডি, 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 বেডি। আঁরা চিটাইঙ্গা, আঁরা গুরা ফুয়ারে ঘুম ফাড়িবেল্লাই হই দি বক্কা ফলা আহির, বক্কা ফলা। আমরা চিটাইঙ্গা, আমরা লেবুকে বলি খুঁজি। আমরা চিটাইঙ্গা, আমরা আখকে কুশেল বলি, কুশেল। আমরা চিটাইঙ্গা, আমরা ডিমকে বলি আন্ডা। আঁরা নদীরে হই দি দইজ্জে, দইজ্জে।